বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। তো আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের কথা বলে, গণমানুষের জন্য কাজ করে। দেশনায়ক তারেক রহমান যে স্বপ্ন দেখেছেন আগামী দেশ গড়ার জন্য, সেই দেশ গড়ার অঙ্গীকারে আমরা ঐক্যবদ্ধ হয়ে বিএনপি পরিবার বিগত ষোলো সতেরো বছর নির্যাতিত নিপীড়িত হয়ে তারপরে দেশের জন্য সংগ্রাম আন্দোলন চালিয়ে গেছি। তো আজকে আমরা অত্যন্ত খুশি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার গৌরব ঐতিহ্য সংগ্রামে আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পদার্পণ করেছে। তো আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জ চার আসনের আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি জনাব হোসেন বাচ্চু পাঠান ভাই, তো উনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এই নিউ জার্সি স্টেটের বিএনপির সাধারণ সম্পাদক। ভাইয়ের পক্ষ থেকে আজকে এই বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী কেক কাটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো এখানে আমাদের উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী। তো অনেকে এখানে কারা নির্যাতিত নিপীড়িত এখানে সবাই। তো আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমরা সুন্দরভাবে একটা এই আয়োজন করতে পেরে, এবং হোসেন পাঠান বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে। তো আমরা চাই যে দেশনায়ক তারেক রহমান আগামীর যে দেশ গড়ার স্বপ্ন নিয়ে দেখতেছেন, যে স্বপ্ন, সেই স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি এবং আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশনায়ক তারেক রহমানের হাতকে আরও শক্তিশালী করতে পারি। আমরা সেই আশা এবং ঐক্যবদ্ধ আমরা আছি সবাই। তো আমরা চাই যে গণমানুষের কথা যে দল বলে, যে দল গণমানুষের জন্য কাজ করে, সেই দলের প্রতি মানুষের যে সহানুভূতি আছে সেটা প্রমাণ আপনারা বিগত সময় পেয়েছেন। যতবারই দেশনায়ক তারেক রহমান আন্দোলনের জন্য ডাক দিয়েছেন, জনসাধারণ আমাদের তাকে সাড়া দিয়েছে, আমাদের সাথে ঐক্যবদ্ধ হাতে হাত রেখে আন্দোলনে প্রতিটা আন্দোলনে শরীক হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা শেষ পর্যন্ত স্বৈরাচারকে পতন করে এই দেশ থেকে বিতাড়িত করেছি। তো আমরা আগামীতে এমন একটা দেশ এবং এমন একটা দেশ জাতিকে উপহার দিব যে দেশ তারেক রহমান স্বপ্ন দেখেছেন। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে হোসেন পাঠান বাচ্চু ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন আগামী সুনামগঞ্জ চার আসনে যে ধানের শীষের জন্য কাজ করার জন্য, মানুষের জন্য কাজ করার জন্য যে আশা নিয়ে আসছেন সেটা যেন বাস্তবায়ন হয়। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।